মাম মাম, এই যে মাম।
আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা জানেন আমাদের কাছে যে সার্কুলারগুলো আসে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্টে লিখে হোক অথবা পোস্ট আকারে আমরা শেয়ার করা হয়। তো ইতিমধ্যে আমরা কিছু সার্কুলার নিয়ে কাজ করতেছি। সার্কুলারটি শেয়ার করার আগে আমি একটু বিষয়ে কথা বলবো। আপনারা যারা আমাদের সাথে অনেক দিন ধরে যুক্ত আছেন বা তারা হয়তো আমাদেরকে ভালোভাবে চিনেন বা আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের বেসিক ক্লিয়ার, বা নতুন যারা আমাদেরকে চেনেন না বা নতুন যুক্ত হচ্ছেন, আপনারা একটু আমাদেরকে নিয়ে স্টাডি করেন, ঠিক আছে? আমি অবশ্যই বলবো পড়াশোনা করেন, কারণ আমরা যেহেতু অনেক দিন যাবৎ কাজ করতেছি, হুটহাট করে তো কেউ আর আমাদেরকে এসে চিনবে না, তাই না? এর জন্য আমাদের কার্যক্রমগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা গ্রুপে যুক্ত হন, তারপর আমাদের সাথে ফোনে কথা বলেন, মেসেজে কথা বলেন, আমাদের কার্যক্রম দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না, ঠিক আছে? আপনারা জানেন চাকরির পাশাপাশি যতটুকু সময় পাই আমরা এই জায়গাগুলোতে দিয়ে থাকি। যেহেতু আমরা অনেক বছর ধরে চাকরি করি বা আমাদের অনেক কলিগরা, অনেক স্যাররা আমাদের সাথে যুক্ত আছেন, তো আমরা ওনাদের থেকে হোক বা যে যেভাবে হোক আমরা সার্কুলারগুলো নিয়ে আসি আপনাদের কাছে। কারণ আপনারা জানেন বর্তমানে ফেক সার্কুলারের কিন্তু অভাব নেই। তারপর আমাদের জায়গা থেকে আমরা দায়িত্ব নিয়ে ইঞ্জিনিয়ারদের নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ইনশাল্লাহ আমরা সফল, কারণ আমাদের দ্বারা একজন হলেও ইন্টারভিউ কল পাচ্ছে, চাকরি হচ্ছে ফাইনালি যার যার যোগ্যতায়, এবং দিন শেষে আমরা ইঞ্জিনিয়ারদেরকে যতটুকু পারতেছি সাপোর্ট দিয়ে যাচ্ছি বিভিন্নভাবে। তো যাই হোক, আমাদের কাছে ইতিমধ্যে যে সার্কুলারটি আসছে, আর যারা আমাদেরকে বিশ্বাস করেন, যারা মনে করেন যে না আসলে আমরা কাজ করতেছি, তারা আমাদের কাছে সিভি দিতে পারেন। আর যাদের আমাদের নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা, উল্টাপাল্টা চিন্তা ভাবনা, তারা আমাদের থেকে দূরে থাকবেন। সে ইঞ্জিনিয়ার হন বা যেই হন, দূরে থাকবেন ভাই, কারণ কোনো সরকার বা কোনো এজেন্সি আমাদেরকে চালাচ্ছে না। আমরা আমাদের যোগ্যতা, আমাদের সময় বের করে আমরা এখানে সময় বের করি, আমরা ব্যয় করি, সময়গুলো কাজে লাগাই এবং ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি। এটা হচ্ছে মূল বিষয়। আশা করি আপনারা ক্লিয়ার। যাক, আমি অনেকগুলো কথা বললাম, আসলে বর্তমানে সমস্যাগুলো ফেস করতেছি। তো আমাদের কাছে যে অফারটি আসছে, এখানে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল পজিশন হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। জুনিয়র ইঞ্জিনিয়ার দুই থেকে তিন বছর অভিজ্ঞতা বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিন চার বছর হইলেও হবে, বা জুনিয়র এক দুই বছর অভিজ্ঞতা হইলেও হবে, সমস্যা নাই। অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স সেক্টরে এখানে হচ্ছে আপনার একটা ফুড ফ্যাক্টরি, একটি স্বনামধন্য কোম্পানি, একটা ইকোনমিক জোনের ফুড ফ্যাক্টরিতে এখানে বয়লার, টারবাইন, সাবস্টেশন এই সেক্টরগুলোতে আপনার কেরিয়ার অভিজ্ঞতা থাকা লাগবে আর কি। এখানে জব লোকেশন হচ্ছে বগুড়াতে, ঠিক আছে? বগুড়া, বগুড়াতে জব লোকেশন।
আর ফেসিলিটি, সুযোগ সুবিধা, বেতন খুবই ভালো, কোনো সমস্যা নেই। এটা গ্রুপ কোম্পানি। ইনশাল্লাহ আপনারা যখন ইন্টারভিউ কল পাবেন তখন হয়তো এটা সম্পর্কে আরও ভালো ক্লিয়ার হবেন, ঠিক আছে? এটা ভালো একটি কোম্পানি। এখানে কোম্পানি থেকে যে অভিজ্ঞতা অভিজ্ঞতাগুলো চেয়েছেন সেটা হচ্ছে স্কিল স্কিল এবং আদার যে ইগুলা, যে অপারেশনের মেনটেন্যান্স সেক্টরগুলোতে আর কি, ঠিক আছে? এখানে যে বয়লার, টারবাইন এগুলোতে যারা মেনটেন্যান্স করেছেন, অপারেশন করেছেন, তারপর হচ্ছে আপনার alternator, transformer, L B L B motor, switch gear, E O T বা ক্র্যাঙ্কস বা boiler and turbine, all overall power plant equipment যেগুলো, ইনস্ট্রুমেন্ট যেগুলো, এগুলো এগুলোতে যাদের অভিজ্ঞতা আছে, প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি যাদের এক্সপিরিয়েন্স আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এখানে আপনার অটোমেশনের পিএলসি, ডি ডিসিএস, হ্যাঁ, base D C S base operation system, installation modern steam turbine and boiler, এই সেক্টরগুলোতে যাদের অভিজ্ঞতা আছে আপনারা আমাদেরকে সিভি দিতে পারেন। এক বছর, দুই বছর বা তিন বছর, চার বছর যারা যারাই আছেন আমাদেরকে সিভি দিতে পারেন। আপনাদের সিভিগুলো আমরা যাচাই বাছাই করে ইনস্ট্যান্ট কোম্পানিগুলোতে দিয়ে দিব। কোম্পানি আপনাকে শর্টলিস্ট করে ইন্টারভিউ কল করবেন। প্রথম অবস্থায় অনলাইনে একটা ইন্টারভিউ হবে, হ্যাঁ, তারপর হচ্ছে ফাইনালি ওদের হয়তো ঢাকা গুলশান হেড অফিসে অথবা আপনাকে বগুড়াতে যেতে হবে আর কি। সম্ভবত ঢাকা হেড অফিসে ইন্টারভিউ হবে আর কি। আর কোম্পানি আবারও বলতেছি, ভালো কোম্পানিতে যেতে গেলে পড়াশোনার বিকল্প নেই, কাজের কাজ শেখার বিকল্প নেই। এই জন্য এটা একটা ইকোনমিক জোন, বগুড়াতে একটা ইকোনমিক জোন, ইকোনমিক জোনের ভিতরে একটা ফুড ফ্যাক্টরি, ঠিক আছে? এখানে ফেসিলিটি, সুযোগ সুবিধা সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। জাস্ট ওনারা এক্সপিরিয়েন্স, ওনারা যোগ্য, দক্ষ, পরিশ্রমী লোক চাচ্ছেন যাতে করে ওনাদের নতুন প্ল্যানগুলো অপারেশন করতে পারে, মেনটেন্যান্স করতে পারে। এই কাজগুলোতে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটার ডেডলাইন হচ্ছে তিন তারিখের ভিতরে, তিন তারিখ অথবা আগামীকাল তো দুই তারিখ, তিন তারিখের ভিতরে যাদের সার্কুলারের সাথে ম্যাচ আছে, ম্যাচ হয়, আপনারা আমাদেরকে সিভি দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা সিভিগুলা এইচআরে পাঠিয়ে দিব। আর বর্তমানে একটা ইন্টারভিউ কল পাওয়া কিন্তু অনেক চ্যালেঞ্জিং, ঠিক আছে? আর পাশাপাশি অনেকে কমপ্লেন করেন যে আমাদের কাছে সিভি দিচ্ছেন। ভাই দেখেন, আমি শুরুতে বলছি আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারতেছি বেকার ভাই বোন, ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করতেছি। এখানে উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না ভাই। আপনার সমস্যা যদি থাকে, আমরা যদি কোনো জুলুম করি, আপনাদের থেকে যদি কোনো টাকা পয়সা নেই বা কোনো অন্যায় কাজ করি, সেগুলো ধরবেন। উল্টাপাল্টা কমেন্ট করে এসে এখানে অন্যদের মন মানসিকতা নষ্ট করবেন না। আপনার যদি ক্যাপাসিটি থাকে আপনিও বেকার ভাই বোনদের নিয়ে কাজ করেন, ঠিক আছে? কোনো একটা স্টুডেন্ট, কোনো একটা কোম্পানি বলতে পারবে না আমরা কারোর কাছে টাকা পয়সা নিয়ে কাজ করি। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের প্যানেলে যারা আছেন সবাই পরিশ্রমী, সবাই বারো ঘন্টা আট ঘন্টা ডিউটি করে, যতটুকু সময় পায় এখানে ব্যয় করে, ঠিক আছে? আর এমনিতে নর্মালি আমাদের সামনে আরও অনেকগুলো অফার আছে। আর আপনারা এই সার্কুলারটি যার সাথে ম্যাচ হবে অবশ্যই সিভি দিবেন, আর অবশ্যই আপনার বন্ধু বান্ধব বা কলিগ যারা আছে এই অফারটি ওদেরকে পৌঁছে দিবেন। ইনশাল্লাহ সবাই যেন অ্যাপ্লাই করার সুযোগ পায়। এটা একটা ইকোনমিক জোনে, ঠিক আছে, অনেক লোক লাগবে। তো যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা একটু সিভিগুলো দিয়ে দিবেন। আমাদের সিভি দেওয়ার প্রসেস হচ্ছে আমাদের ইসিবির যে ফেসবুক পেজ আছে, পেজে আমাদের বাঙালিং নাম্বার আছে, ওখানে দিতে পারেন। অথবা যেহেতু ভিডিওটি ইউটিউবে চলে যাবে, ইউটিউবে ফার্স্ট কমেন্টে আমরা ওখানে প্রসেস দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে অ্যাপ্লাই করে নেবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার পরিচয় দিবেন, কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করেছেন এটি বলবেন, এবং আপনার পিডিএফ সিভিটি দিয়ে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ সামনে আমরা আরও অনেক সার্কুলার নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ইসিবির প্রত্যেকটা প্ল্যাটফর্মে খেয়াল রাখবেন। ধন্যবাদ।